হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে কিন্তু আমরা মানে আমি কটার সময় বলো তো, ভোর না বিকেল, বিকেল না রাতে চারটের সময় যাচ্ছি মন্দারমণি। যেহেতু আমি আগেই সব কিছু তোমাদের বলে দিলাম, সেহেতু আমি কি বলবো খুব এক্সাইটেড। তো চলো, আজকে আমি এখন ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও বানানো আমার কমপ্লিট। চুলটাকে বেঁধে নিই, কারণ চুল আমি যখনই খোলা রাখি আমার চুলের এক্ষুনি বারোটা বেজে যাবে। সুতরাং বেশি দেরি না করে আমি আগে চুলটা বাঁধবো। মা, একটা চুল বাইরেই থেকে গেল। এটাই হয় বন্ধুরা, তারা লাইটটাকে এদিকে দিই, লাইটটা না দিলেও হতো যদি বা ফোনটাকে এরকম করে রাখলে এখানটা পাশে এরকম থাকলে এখানে রাখলে ঠিক আছে। এনিওয়েজ, ইউটিউবে এখন আমার অনেক কিছু শেখার বাকি, ইউটিউবে আমার কিছু শেখাই হয়নি। আমি দুপুরবেলা সারা দুপুর ঘুমাইনি আজকে। আমি এমনি সময় দুপুরে ঘুমাই, আমি যেটা এখন করবো, এখন আমি ঘুমাবো। তো পায়ে দেখো মেহেন্দি করেছি ঘুরতে যাওয়ার জন্য, কারণ আমার মেহেন্দি করতে খুব ভালো লাগে। আর তাছাড়া আজকে আমার প্রচণ্ড বেশি বোর হচ্ছিলাম, তো বোর হওয়ার কারণেই আর কি মেহেন্দিটা করে ফেললাম পায়ে। আর এখন কিছুই না, এখন বসে বসে ভিডিওগুলো পোস্ট করবো। অনেকগুলো রিলস বানিয়েছি, তো রিলস ভিডিওগুলো পোস্ট করবো। চুল বাঁধা কমপ্লিট, শুভ একটু রেস্ট নেব। আমার তো লাগেজ যা ছিল গোছানো কমপ্লিট। কালকে থেকে ভালো ভালো লাইভ আসবে, ভিডিও আসবে। তবে তোমরা যদি ভালোবাসা না দাও আমি কিন্তু ইউটিউবে গ্রো করতে পারবো না। সুতরাং তোমাদের ভালোবাসা ইউটিউবের জন্য একান্ত কাম্য। তো আমি চাইছি তোমরা ইউটিউবে আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক লাইক করো, শেয়ার করো, কারণ আমার ফেসবুক পেজটা তো আর্নিং করছে না, তোমরা ভালোভাবেই জানো। আর ওটাই হচ্ছে ব্যাপার। চলো চুলটা বেঁধে ফেলি, চুলটা বাঁধবো, লাইট ফাইটগুলো সব অফ করবো, তারপর তোমাদের জন্য এই ভিডিওটা পোস্ট করব। করে আমার আরও কিছু কাজ আছে, যেমন কি আমি সব গুছিয়েছি, মেকআপগুলো নেওয়া হয়নি, মেকআপটা গোছাতে হবে আজকে, মেকআপটা নেওয়া বাকি। একটু স্কিন কেয়ারের জিনিস নেবো, যেহেতু ওখানে গেলে প্রচণ্ড বেশি পরিমাণে কালো হয়ে যাবে, সেক্ষেত্রে স্কিন কেয়ার নিতে হবে। চলো এর থেকে ফোনটাকে ডিসকার্ড করতে গিয়ে ফোনটা কেটে গেছে, যাই হোক কোনো ব্যাপার না। এই হলো আমার ঘরের অবস্থা, পুরো ওলট পালট। তো সুন্দরভাবে ঘরটাকে গোছাবো আজকে, কারণ আজকেই লাস্ট ডে। এই দেখো, এই তো কি সুন্দর করে ফোন ধরতে পারছি। অ্যাকচুয়ালি আমাকে প্রথম কদিন এরকমভাবে সামনে থেকে ধরে মানে ফোনটাকে এরকমভাবে প্র্যাকটিস করতে হবে, বা এরকম যদি না পারি আমাকে তাহলে করতে হবে কি ফাইভ এক্সে গিয়ে এরকম করে ধরতে হবে। ইমা কেমন লাগছে দেখো, হায় রে, পাপি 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 পা লা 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 লা, এরকম একটা ভিডিও আছে না। এনিওয়েজ, তো এরমভাবে ধরতে হবে, নাহলে ফাইভ ওয়ান এক্সে এরমভাবে ধরলে পরিষ্কার ক্লিয়ার ভিডিও আসে। তো এটা করে আমাকে কিছুদিন এখন চলতে হবে, কারণ আমার মনে হয় ব্যাক ক্যামেরাতে খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর ভিডিও আসে। তো আমি এটাই প্রবলেম, আমি বুঝতে পারি না যে কীভাবে ধরবো না ধরবো। তো চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভ্লগে। আর এই ভ্লগটাকে কিন্তু অনেক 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 ভালোবাসা দিতে তোমরা একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে কালকে।